ও গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আর 5ই সেপ্টেম্বর তোমরা তো জানো যে Teachers day. তো Teachers day মানে আমিও একটা ছোটোখাটো টিচার, মানে কি বলবো, আমার ছোটোখাটো মানে স্টুডেন্ট আছে যারা টিচার ডে পালন করেছিল। তো সেই কারণে তারা আমাকে কিছু gift উপহার করেছে। তারা সবাই মিলে, বাচ্চাগুলো সবাই মিলে আমাকে gift করেছে। তো যেগুলো আমাকে gift করেছে, মানে যে কটা আমাকে gift করেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে চলেছে। সো হ্যাঁ, সত্যি আজকে ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আমার প্রথম আমি জানি না, আমি ছোটোবেলায় আমি মানে মাস্টারদেরকে বা টিচারদেরকে আমি gift দিয়েছি নাকি জানি না, বাট আমি কখন বড় হয়ে গেছি বা কখন আমি একজন মানে ছোটোখাটো টিচার হয়ে গেছি আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো কোনো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে জানি না এটা কে দিয়েছে, নাম জানি না, বাট দেখি ছিঁড়ে গেছে, খুলি দাঁড়াও কি আছে দেখি। আর প্রচণ্ড গরম, আমি আজকে শ্যুটটা রাত্রে করছি, মানে বিকালের দিকে ওরা এসেছিলো, আমাকে gift দিয়েছে, মানে সবাই কেক কাটাকাটি করেছে, সমস্ত কিছু করেছে। তো আমি এখন রাত্রে শ্যুটটা করছি। ভিডিওটা হয়তো দুদিন কিংবা একদিন পরে তোমরা পাবে, কারণ ভিডিওটা এডিট করতে সময় লাগবে। তো তাই কারণে আমি খুব একটা বেশি এডিট করি না, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। তবুও জাস্ট আমি ভিডিওটা একটু লেট করেই ছাড়বো, তো তোমরা ভিডিওটা দেখো। আমি তো ছিঁড়তেই পারছি না, আবার দাঁতে করে ছিঁড়তে হবে নাকি জানি না কী হবে। এই তো পেনই আছে হয়তো। The pen is mightier than the sword, মানে কি মানেটা হচ্ছে যে পেন তলোয়ারের চেয়েও শক্তিশালী। তো এই যে একটা পেন gift করেছে, thank you. যে পেনটা gift করেছে সে হয়তো আমার ভিডিও দেখে, সে দেখবে, তো thank you, অনেক অনেক ধন্যবাদ গিফটটা দেওয়ার জন্য। তো আরও এখানে একটা কলম আছে মনে হচ্ছে, জানি না কি আছে, কলম আছে। তো আমি ফার্স্টলি রাখিটা খুলছি। তো দেখো তো রাখি gift, কিছু বলার নেই, ছিঁড়তেই পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আমি গরমের মধ্যেই ভিডিওটা শ্যুট করছি, কারণ পাখা দিলে আবার গ গ শব্দ হবে, পাখার আওয়াজ আসবে, তাই কারণে পাখাটা দিচ্ছি না। তো ওয়াও, পেনটাকে দেখি আমি, দাঁড়াও, বিশাল একটা ভালো পেন দিয়েছে, খুলে গেছে, ভালো। এই যে দেখো, খটাক খটাক, ভালো, thank you. তুই হয়তো ভিডিওটা দেখছিস, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, thank you. আর এই পেনটাও দেখছি, দাঁড়াও, একই, দুইটাই কালো, একই দিয়েছে, বাট ভালো, একসঙ্গে সেটিং করে দিয়েছে মনে হয়, ভালো, ঠিকই আছে, ভালো, ঠিকই আছে। আর হচ্ছে আর একটা gift কোথায়, এই তো, চলো এটা দেখি, বাচ্চারা অনেকজন মিলে দিয়েছে। এটা কি আছে জানি না, ছিটছি সব আনবক্সিং করছি তো দেখি কি দেখা, মানে কি মিলে আর কি। আল্লাহ, আস্তে পড়ে গেল, মানে পড়ে গেল। আনবক্সিং তো করা যাক, দেখি কি পাওয়া যায়। কাপ, দেখো কাপ, দেখতে পাচ্ছ? কাপ কি করবো আমি ভাই, দামটাও বেশ ভালোই আছে। ওয়াও কি কিউট, অনেক সুন্দর। ও বাবা, এই কাপটা দিয়েছে। তো গাইস আমি অনেক অনেক হ্যাপি, কারণ হচ্ছে এই কাপটাতে ঠান্ডা পানি দিলে কিংবা গরম পানি দিলে এটা আলো জ্বলবে। তো আমি যখন এটা ট্রাই করব তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো এটা আমার অনেক অনেক ভালো লাগবে, খাবো আমি, পানি খাবো, বিশাল ভালো লাগছে। Thank you যারা আমাকে সবাই মিলে এটা দিয়েছে, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। তো এটাও রাখি। তারপরে আরেকটা দিয়েছে এটা, তো এটা আমি আমার তো মনে হচ্ছে খাবার আছে, যা হোক। বাবা কষ্ট বাবা। চলো এটা খুলি দেখি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কি আছে, ক্যাডবেরি হয়তো হবে, কিন্তু এত মুড়েছে কেন? কি বাবা, কিটক্যাটটা কি হয়ে গেল, এই যে কিটক্যাট দিয়েছে, thank you KitKat দেওয়ার জন্য। তো চলো দাঁড়াও দেখি, আর দুজন হচ্ছে পেন দিয়েছে, আর হচ্ছে দুজন পেনগুলো খুলে নিয়েছি আগে, এই যে দুজন পেন দিয়েছে। তো মোটামুটি এগুলোই গিফট আজ পর্যন্ত, ভালো, thank you. বাচ্চা মানুষ তো সবাই মিলে চাঁদা করে এটা দিয়েছে। তো thank you তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। তো টাটা, ভালো থেকো সবাই, love you all, take care.